হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar ইয়া জালহাটি চৌরাস্তা।
হ্যাঁ আচ্ছা, ঢাকা কারমাঙ্গিক জালহাটি চৌরাস্তা হলো ঠিকানা নাকি ভাই? আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
থাকবো ভাই, কমই থাকবো
কোয়ালিটি বুঝে দাম থাকবো নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন থাকবে, যারা টপ কোয়ালিটির কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও নাকি ভাই? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাই, দেখেন চার হাত সাইজ
ভাই, দুই হাতে কম হইব না।
দুই হাজার। আসলে বাস্তব কথা নরমাদি বোঝার মতো কোনো নরমাদি বোঝার মতো কোনো কায়দাই নাই মাশাআল্লাহ।
আর দেখেন এত বড় সাইজ কবুতর বর্ডার, এত বড় সাইজ দেখেন ভাই।
ভাই কি অবস্থা আজকের এই পেয়ারটা ভাই?
এই জোড়াটা ভাই,
লাড়া চারা দিয়ে দেন ভাই, লাড়া চারা দিয়ে দামটা দিয়ে দেন যেন ফট করে মানে সমস্যা।
ভাই দেখেন কত বড় ভাই, নর্মাদি ফুলে একবারে এক সাইজ, ওই মাদি এটা নর।
মাশাআল্লাহ জি ভাই। আচ্ছা কত রাখবেন আজকে এই জোড়াটা ভাই?
এটা ভাই পাঁচ হাজার টাকা ভাই, একদম না ভাই একটু।
একদম পাঁচ হাজার। আলোচনা অবশ্যই এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আপনি চাইলে আলোচনা সাপেক্ষে কথা কথা বলে নিতে পারেন।
হ্যাঁ
বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। আর একটু লাড়া দেন ভাই কবুতরটা একটু ভালো করে দেখাই দিই দর্শক, দেখেন মাশাআল্লাহ।
বুঝছেন,
তাহলে চাওয়া দাম পাঁচ হাজার না ভাই?
পাঁচ হাজার।
ওকে দর্শক এই হলো, এটা হলো একটা রানিং জোড়া মুন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এটার বাচ্চাটা একটু দেখাই দিই, এটা রানিংটা আগে একটু দেখাই দিলাম, তারপর দেখাবো এটার বাচ্চাটা।
এই যে বাচ্চাটা ভাই,
আগে বাচ্চার দাম বলবো, তারপর ইনশাআল্লাহ রানিংটার দাম বলবো। বাচ্চা কয় পড়বে এটা?
এটা আট পরে
আচ্ছা আট আট সাত পরের কবুতর দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। যারা ভাই মূলত হাই কোয়ালিটির কবুতর কিনতে, হাই কোয়ালিটির মুন্ডিয়ান যারা কিনতে চান এক জোড়া তাদের।
আমার কাছে আইতে হইব ভাই।
হ্যাঁ ভাই কি অবস্থা এটা ভাই?
ভাই এই রানিং জোড়াটা পড়বো ভাই ছয় হাজার টাকা, আর এই যে বাচ্চা জোড়া পড়বো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আগে আগে এটা কোন, এটা রানিংটা পরে কইতেছি আমরা। একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একবারে দুই জোড়া যদি কেউ নেয় এগারো হাজার টাকা, এগারো হাজার।
এই পেয়ারটা যদি দু জোড়া নিলে এগারো হাজার না?
হ্যাঁ
তো দশ দুই পেয়ার যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এগারো হাজার। ভাই আমি আবারও বলি, যারা কোয়ালিটি নিয়ে কাজ করতেছেন, যারা কোয়ালিটি মোয়ালিটি চাচ্ছেন যে ভাই আমি কোয়ালিটি ফুল নিতে চাচ্ছি, তারা নিতে পারবেন।
হ্যাঁ
এই জোড়াটা দাম পড়বে একদম কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস না? এই মুন্ডিয়ান পেয়ারটা টপ কোয়ালিটি যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ভাই দামি কবুতর, দামের কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই হলো এক জোড়া, এই হলো আরেক জোড়া ভাই। এটা রানিংটা, এই রানিংটা কত ভাই?
এটা রানিং, এটা ভাই ছয় হাজার।
লারা দেন ছয় হাজার নাকি? একটু লারা দেন লাড়িটা দিয়ে ভাই। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
ভাই এটা ডিম দেবো মাদিটা ভাই, ডিম হয়ে গেছে।
ডিম দিব না, কয়দিন লাগবে ভাই ডিম দিতে একটা আইডিয়া?
কত আজকে বা কালকে ডিম দিয়ে দেবো।
ও এ লাগিয়ে খোঁচাইতেছেন কম নাকি?
হ্যাঁ
তো দর্শক এটা আজকালকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে, যাদের লাগবে তারা নিবেন।
আর ওগো বাচ্চাও রাখা ভাই, ভাই এই যে দেখেন গ্যারান্টি
অগর বাচ্চা ওরা খাবার দেখেন এই রানিং জোড়া, এলো বাচ্চা জোড়া একসাথে নিলে মাত্র কত এগারো হাজার ভাই না?
বাচ্চা, হ্যাঁ এগারো হাজার।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া শৌখিন কবুতর দেখাবো সারেন ভাই, একটু সমনে দেখাবো ভাই, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, ডিব্বার মতো গোল ভাই।
একবার ডিপের মতো গোল ভাই, মিলি। হ্যাঁ
আচ্ছা এটা একটা মিলি কালারের শৌখিন কবুতর, ডিব্বার মতো গোল, বাস্তবে যেটা বললো এটা সত্যি ইনশাল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাবে আজকে এই পেয়ারটা নেয় ভাই, কেমনি কি ভাই এই পেয়ারটা ভাই?
সাড়ে চার হাজার টাকা, একদম চার হাজার,
সাড়ে চার একদম, একদম চার হাজার টাকা পড়বে দর্শক যারা চিনবে ভাই। আমি আবারও বলবি ভাই শৌখিন কবুতর, হ্যাঁ ভাই
এরকম গোল পাইবো না ভাই। আর রানিং কবুতর নিজের বাচ্চা নিজে পারবে।
এরকম গোল কবুতর পাওয়া যায় না বললে চলে নাকি ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। আর কবুতরের সাইজ করে মাশাআল্লাহ দেখেন দর্শক, হাইটটা দেখেন না, সামনে কি নর, সামনে মাদি, সরি এটা মাদি, এটা নর।
হ্যাঁ
একদম কত ভাই?
চার হাজার টাকা।
একদম চার হাজার না দর্শক? এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব লাইনের এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান তারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
কোয়ালিটি ভালো হইলে আমার কাছে আইতে হবে।
কোয়ালিটি ফুল লাগবে নাকি ভাই? ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দেখানোর আগে অবশ্যই একটু ডাকটা দেখা দিচ্ছি। এটা মাদি, এটা নর, একদম টপ কোয়ালিটির মাদি, ডিম আছে অলরেডি রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম দিয়ে দেবো নাকি ভাই?
হুম, ডিম দিয়ে দেবো ভাই, ডিম
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, একদম বাঘের বাচ্চা মতো মাশাআল্লাহ। তো দর্শক এখানে দেখাবো ইন্দোনেশিয়ান শোকিং কবুতর দেখেন মাশাআল্লাহ। আজকের এই ভিডিওতে ইন্দোনেশিয়ান শোকিং কবুতর থাকবে দুই জোড়া নাকি ভাই? দুই জোড়া থাকবে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। দোনো জোড়ায় থাকবে কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ। যারা কোয়ালিটি চিনবেন একটু কালারটা যদি ধরে দেখা দিই ভাই, কালারটা দেন তো ভাই একটু, এই যে সেরা কালার নাকি ভাই মাশাআল্লাহ।
কালার
কয় পর এটা ভাই? সাত পর নাকি
ভাই, এটা ছয় পর হয়েছে, ছয় পরের বাচ্চা ভাই,
ছয় পর আছে? হ্যাঁ, একটা কথা না বললে না হয়, ছয় পরের একটা বাচ্চা যদি এত বড় হয় তাহলে এটা দশ পরের কি অবস্থা হবে একমাত্র আল্লাহ জানে ভাই।
বিগ সাইজ ভাই, বিগ মানে কোয়ালিটি দেখছেন
বিগ সাইজ আল্লাহ ভাই। কেমনি কি আজকের এই জোড়াটা ভাই? এই হ্যাঁ, এই ইন্দোনেশিয়ান এই ইন্দোনেশিয়ান শোকিংটা যদি কোনো ভাই দেন না কত টাকা রাখবেন ভাই?
একবারে জোড়াও পারফেক্ট। এটা নর ওইটা মাদি ভাই। এই জোড়াটা পড়বো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক একদম বলে দেন, একদম যে একদম একদম পাঁচ হাজার টাকা।
আচ্ছা যান পাঁচ হাজার টাকা ভাই, কেউ দামাদামি করতে পারবো পাঁচ হাজার,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর লালন পালন ভাই কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এটা মাদি হবে এটা নর হবে, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা কবুতর নেওয়ার প্ল্যানিং আছে আপনারা অবশ্যই ফোন দিয়ে কথাবার্তা বলবেন, কিছু কিনা কিছু ইয়া করে দেওয়া যাবে ইনশাল্লাহ নাকি ভাই? এই লোক কথা আপনাদের পছন্দ হলে ফোন দিবেন যে মনির ভাই আমি নিতে চাই কত লাস্ট রাখবেন ইনশাল্লাহ বলা যাবে। এটা নরম এটা মাদি হবে, দাম চা পাঁচ হাজার টাকা নাকি ভাই?
পাঁচ হাজার।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া আছে ওইটা ইনশাল্লাহ আপনাদের দেখা ভাই, ওইটা একটু বার করবেন নাকি? ওইটা ইনশাল্লাহ দেখা দিচ্ছি, সমস্যা নাই, একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটা সরিয়ে তারপর আমরা ওইটা ইনশাল্লাহ দেখা দিচ্ছি। দেখেন একদম ফুল ক্লিয়ার আল্লাহর মতে মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কবুতর। এটা কই ছাড়বেন ভাই?
এটা সাইডে দেখাই দেন ভাই, এই যে ডিব্বার মতো ভাই, ভাই এই যে ভাই দেখেন, মানে খাতায় তো বোঝা যায় না
নিচে ছাড়বেন নিচে? আচ্ছা এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এক হুম
কি গোল দেখছেন
একদম মাশাআল্লাহ ডিব্বার মতো গোল। দর্শক যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতর নিতে পারবেন। একদম ডিব্বা নাকি ভাই?
গোল গোলে, আর ও একবারে ফুটবলের মতো হয়ে যাবে। আর সবাই হয়েছে ছয় পর।
বয়স হলে আরো ফুটবল হবো না?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা এই পেয়ার গুলো ইনশাল্লাহ টপ কোয়ালিটির কবুতর ভাই, সবগুলো আল্লাহর মধ্যে টপ কোয়ালিটির কবুতর। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মাদি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা, যারা মাদি লাগবে ভাই, সিঙ্গেল মাদির কত টাকা যাবে ভাই?
ভাই পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
হ্যাঁ কমাই দিলাম
এই ইন্দোনেশিয়ান শোকিং মাদি কবুতরের যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা।
ভাই। ডিমও দিয়ে দিয়েছে ভাই, ডিম দিয়ে দিয়েছে, এই যে হ্যাঁ একটা ডিম নরসারা ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ একটা ডিম দিছে না, আমরা একটু ডিমটা যদি দেখাই দিই, পুরা রাধাসের ডিমের মতো নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ বড় সাইজের ডিম, একটা মাদি কবুতর ইন্দোনেশিয়ান, একদম কত রাখবেন ভাই?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বিশাল বড় সাইজের মাদিটা শুধুমাত্র পঁচিশশো টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন জায়ান্ট হোম, একটা ব্ল্যাক আর একটা হলো মাক্সি নাকি ভাই?
হ্যাঁ
কি অবস্থা ভাই জায়ান্ট হোমাটার?
ভাই এই জোড়াটা নিলে ভাই একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার। এই জায়ান্ট হোমা পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। কালোটা মাদি নাকি ভাই?
কালারটা মানে
কালোটা মাদি আর ব্ল্যাক চেকারটা হলো নর। আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
তিন হাজার ভাই।
শুধুমাত্র তিন হাজার টাকা ভাই, মাত্র পঁচিশশো ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
আচ্ছা যান পঁচিশশো, পঁচিশশো। হ্যাঁ ভাই
ওকে দর্শক জায়ান্ট হোমা কবুতর দাম পড়বে একদম পঁচিশশো। যাদের পছন্দ হবে তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা নর কবুতর, কি কবুতর এটা ভাই?
এটা নর ভাই মিডি ইন্ডিয়ান।
মিলি মুন্ডিয়ার নর।
হ্যাঁ
আচ্ছা মিলি মুন্ডিয়ার নরটা কত রাখবেন ভাই?
এটা ভাই আজকে একবারে একবারে এটা ইয়ে দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ যার লাগবে ওই নিবো পাঁচ হাজার।
তো দর্শক এই এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। মিলি মুন্ডিয়ার একটা নর নামাজি ভাই, একটা নর কবুতর যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই।
নর নর পাঁচ হাজার, বিগ সাইজের ভাই
সাইজটা দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ, বিশাল বড় সাইজের কবুতর, একদম পাঁচ হাজার না ভাই?
পাঁচ হাজার ভাই।
একদম পরে পাঁচ হাজার থাক। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতর কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন কবুতর সাইজটা দেখেন আল্লাহর মতো। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই? সিরাজি ডিম পারছে না ভাই?
সিরাজি ভাই ডিম পারছে এই যে দেন
এই মাশাআল্লাহ দুইটা ডিম পারছে। আচ্ছা ভাই ডিম সহ সিরাজি জোড়াটা কত রাখবেন ভাই?
রানিং ভাই। ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো,
একদম পনেরোশো। তো দর্শক দুই জোড়া এক জোড়া কবুতর যদি কোনো ভাবে ডিম সহ নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। একদম খুব সুন্দর পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি আপনি চিনতে পারতেছেন ইনশাল্লাহ।
দশ টাকা লাভ ভাই,
যাদের নেবেন মানে যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর না ভাই? এটা নটা মাঝে দুটো মাঝে ডিম নিয়ে বসে রয়েছে না ভাই? এই যে দুটো ডিম দেখেন মাশাআল্লাহ ঠোকার লেগে করে ঘুরতেছে। শুধুমাত্র কত ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো। ওকে তারপরে এখানে আছে একদম হলুদ
এটা ডিম দিচ্ছে একটা
হলুদ লাহোরি কবুতর একটা ডিম দিচ্ছে। এটা কত ভাই?
পনেরোশো ভাই, পনেরোশো।
এটা পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন এটা পনেরোশো। আসলে ভাই এই কোয়ালিটির কবুতরগুলা কন্টিনিউ ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, এটা হলো কথা, বড় কথা।
হ্যাঁ এটা ডিম বাচ্চা ভাই সুন্দর করে,
কন্টিনিউ কন্টিনিউ ডিম বাচ্চা করবে। আর আপনারা যারা নেবেন তারাই জিতবেন, কারণ এই কবুতরগুলো খুব লক্ষ্মী কবুতর, একই খামারে ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই? আচ্ছা তারপর এখানে আছে আরেক দল, এটা কত ভাই?
এটা ডিম দিচ্ছে, সব কিছু ডিম দিচ্ছে।
এটা ডিম দিছে।
এটাও একই দাম, এটাও পনেরোশো।
ভাই, এটা পনেরোশো।
আমি একটা কথা বলি ভাই, তিন তিন জোড়া, তিন জোড়া, হ্যাঁ
আচ্ছা যান, এই দুই জোড়া যে এক লগে নেবো তিন জোড়া, তাই এটা এক হাজার টাকা, এক হাজার।
এটা এক হাজার। যদি তিন জোড়া এক লাগে নাকি লারা দেন ভাই কবুতর।
হ্যাঁ
দর্শক আমরা একটু দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন আপনারা সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। এটা নর, এটা মাদি, হলুদ কালারের পায়ের ফেদার গুলা দেখেন। এই হলো এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ, এক জোড়া, আর আরেক জোড়া,
এলো আরেক জোড়া, এই যে দুই জোড়া দেখাইলাম, এলো আরেক জোড়া, আলগি দেন ভাই লাল জোড়া, মোট তিন জোড়া দেখাইলাম,
আরেক তিন হাজার আর এই এক হাজার, চার হাজার,
চার হাজার। তিন জোড়া যদি কোনো ব্যাপারে তারা এক লগে নেন, ডিম বাচ্চা করা কবুতর দাম পড়বে একদম চার হাজার।
চার হাজার, চার হাজার।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক আফসান গিজেল মুন্ডিয়ান নর কবুতর আছে এখানে একটা বিশাল বড় সাইজের, মাদি আছে এটা লোক ভাই
না, এটা মাদি না বিক্রি হয় না।
বিক্রি হয়ে গেছে না? আচ্ছা এর কি অবস্থা বন্ধু ভাই? নটটা ছয় হাজার।
এটা ভাই ছয় হাজার টাকা ভাই। আচ্ছা যান, সাড়ে পাঁচ হাজার।
আফসান গিজেল মুন্ডিয়ান নর কবুতর যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা ভাই। সাইজ কোয়ালিটি পুরো দামরা সাইজের মতো ভাই, বিশাল বড় সাইজের কবুতর, একদম কত ভাই?
সুন্দর বাচ্চা কাচ্চা করে ভাই, সাড়ে পাঁচ হাজার।
একদম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আফসান গিজেল মুন্ডিয়ান নর কবুতর নাকি ভাই? যারা সিঙ্গেল কবুতর লাগবে তারা ও কই যাও কই যাও মামা। দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ কালারটা ভাই, একটু কবুতরের হাতে লোন ভাই, ধরে কালারটা দেখাই দিই দর্শক, আমরা একটু যদি কালারটা আপনাদের দেখাই দিই ইনশাআল্লাহ। একদম অরিজিনাল আফসান কালার, না হলে কবুতর নেওয়ার দরকার নেই কি ভাই?
হুম,
অরিজিনাল আফসান কালার, আফসান কালার মুন্ডিয়ান একটা নর কবুতর। যদি কোনো আমাদের ভাই বারাদার, আমার আমার আত্মীয় স্বজন, আমার সাবস্ক্রাইবার ভাই বারাদাররা নিতে চান, দেখ সাইজটা দেখেন, শুধুমাত্র কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিব। ও বাবা চমৎকার, ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দেখানোর আগে এটা একটু দেখা যায় সাইজটা দেখেন, নর কবুতর খুব অ্যাক্টিভ, ডিম বাচ্চা কিন্তু করছে কবুতর নাকি ভাই?
হুম, আর বাচ্চা রাখা
ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন সাদা বিউটি কবুতর। ভাই কি অবস্থা বিউটিটা?
ভাই, বিটটা বারোশো টাকা ভাই, একদম বারোশো,
একদম বারোশো ভাই। সাদা বিউটি কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তার শেপ করলে আসলে অনেক সুন্দর। এটা নর, এটা মাদি, শুধু বারোশো টাকা ভাই।
একশো একশো শেষ ভাই, বারোশো টাকা।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
রানিং ভাই, রানিং দিব দিব
যদি কোনো ব্যবহার সাদা বিউটি কবুতর নেন দাম পড়বে একদম বারোশো। বাইরে ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, নাম্বারটা দেওয়া আছে মনির ভাইয়ের, দেখতে পাচ্ছেন আপনারা। যা লাগবে পট করে যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা নাকি ভাই?
বারোশো।
ওকে ঠিক আছে। তো দর্শক অরিজিনাল টপ ব্লাডের টপ ব্লাডের ইয়া কবুতর, লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
আহারে,
নিন দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা।
ডিমটা ভেঙে গেল ভাই।
এই এক পেয়ার লাল লাহোরি কবুতর, অরিজিনাল লাল লাহোরি কবুতর,
ভাই এই যে ডিমটা ভেঙে গেল ভাই, হাতে বাজছে, হাতে বাজছে, এই যে ডিমটা ভেঙে গেল হাতে বাজছে।
মাত্র ভেঙে গেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
দৌড়ছি কবুতরে
হ্যাঁ কি হচ্ছে এটা ভাই?
ভাই, এই জোড়াটা পড়বো চার হাজার টাকা ভাই, চার হাজার।
একদম চার হাজার। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, ডিম ছিল ডিমটা মাত্র ভেঙে গেছে, দাম পড়বে একদম চার হাজার টাকা।
হ্যাঁ, আমার হাতে পাই যাবে, ঠিক আছে ভাই, চাপ লাগবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। একটু লাড়া দেন ভাই কবুতরটা, মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর দেখেন, একদম টপ লাটের ভাই, নর মাদি একশো একশো কোয়ালিটি ভাই, শুধুমাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া গ্যাসলি কবুতর রানিং চুইঠাল নাকি ভাই? চুইঠাল একজোড়া কবুতর মনির ভাই, এটা কত রাখুন ভাই?
হ্যাঁ ভাই ছয়শো টাকা, ছয়শো,
পুরো ছয়শো টাকা লাগালো অর্ডার, তিনশো টাকা পিস চুইঠাল কবুতর নাকি ভাই?
ছয়শো, ছয়শো, ছয়শো।
কি কর না কোন ভাই, দিয়ে দিবেন ভাই? অনলি মাত্র তিনশো টাকা পিস। দর্শক কবুতরটা দেখেন ভাই কত সুন্দর, উড়া দুরা ডিম বাচ্চা খাবেন নাকি ভাই?
হ্যাঁ,
কবুতর ফালবেন আর মাসে মাসে ডিম বাচ্চা খাবেন নাকি? ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই হলো মাদি, এই হলো নর, মাত্র ছয়শো টাকা জোড়া, যাদের লাগবে তারা নেবেন। তারপর চলে যাবে এখানে এক জোড়া খুব সুন্দর, এক জোড়া খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, যাদের হাই কোয়ালিটির কবুতর কেনার শখ আছে, দাঁড়ান দাঁড়ান লাড়া দিয়ে নাকি দেখাইলই, যারা হাই কোয়ালিটির কবুতর কেনার শখ আছে, ব্লু বার শৌখিন কবুতর নাকি ভাই?
এই এক জোড়া আছে ডিম লিয়া বইছে ভাই, এই যে ডিম দুইটা। হ্যাঁ
এইটা হলো নর, এটা হলো মাদি, হারিয়ে ভাই পড়েছে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এবার ডিম পারছে কটা ভাই?
দুইটা,
একটু দেখাই দেন দর্শকের দুইটা ডিম ভাই, আবার আলাদা ডিম ভেঙে গেলেন না। তো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আজকে আপনাদের।
এই যে দুইটা ডিম পারছে, আমি একটা আর এক জোড়ায় পার একটা পারছে, তিনটা দিয়ে দিয়েছি।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তিনটা ডিম আছে অলরেডি, এর ভিতরে তিনটা ডিম আছে, একটা ডিম বেশি দেওয়া হয়েছে কেননা ওইটা বিক্রি হয়ে গেছে, তার জন্য ওইটা ডিম এখানে দিয়ে দিছে। একটু লাড়া দেন ভাই মাদিরা নটটা। তো মনি ভাই এই জোড়াটা কেমনি কি ভাই?
ভাই এই জোড়া পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো ভাই, ব্লু বার শৌখিন কিন্তু ভাই, ব্লু বার শৌখিন কবুতর ডিম সহ।
হ্যাঁ পঁয়ত্রিশ,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
যারা চিনবেন জানবেন ভাই তারা তাড়াতাড়ি টাকা পাঠিয়ে দেবেন, তাড়াতাড়ি।
ডিম সহ পঁয়ত্রিশশো, ডিম বোনাস।
ডিম বোনাস লাগাল অর্ডারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক ডিম বোনাস দাম মাত্র পঁয়ত্রিশশো ভাই। এইসব কোয়ালিটির কবুতর বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিওতে দেখবেন কত টাকা বিক্রি করে আর আমরা কত টাকা প্রাইস দিলাম। kobutor premi shimul YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন ডিম সহ দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই? তো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর।
ভাই, এটা কিন্তু ভাই কোয়ালিটি, এই কোয়ালিটি কেউ ভিডিওতে আমার মনে হয় দুই এক বছরে দেয় নাই,
আচ্ছা তাহলে আপনি এটা কেমনি কি করতে চাচ্ছেন ভাই?
ঠিক আছে ভাই। এই মাদি আলোচনা সাপেক্ষে থাকবো, যার লাগবো হয় লিবো, না লাগলে নিলেও ভালো, না নিলেও ভালো, কিন্তু না নিলে আরো ভালো, কিন্তু যার লাগবো দামে বসলে লিবো, নাইলে নাই, খামাহা রেট দিয়া দরকার নাই।
আলোচনা নিলে ভালো, না নিলে আরো ভালো নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে।
নয় পরে হয়েছে, হ্যাঁ নয় পর একবারে শিওর।
নয় পরের কবুতর না ভাই? আপনি শিওর নয় পর ভাই? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ ওকে। তারপরে এখানে আছে এক পিস ভাই,
কালা জোড়া গেছে পাঁচ হাজার ছয় হাজার, আমার এই মাদিরা নিলে একদম চার হাজার টাকা।
হ্যাঁ একদম চার হাজার।
হ্যাঁ এর আগে দুইটা মাদি আছিল, ওই আট হাজার টাকাই বিক্রি করছি।
হ্যাঁ আচ্ছা এই মাদিরা, হ্যাঁ এই রানিং মাদিরা কত ভাই?
আর এটা হচ্ছে রানিং, আর ওইটা ছিল বাচ্চা, চার হাজার টাকা একদম, একদম চার হাজার।
একদম চার হাজার ভাই।
নিলেও ভালো, না নিলে আরো ভালো।
আফসানটা আপনার মাদিরা নর ভাই, মাদিরা কত ভাই?
মাদি, মাদিরা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা না আছে। এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। সমনিয়া লাইরা স্যার ইনশাল্লাহ দেখা দিয়ে দেখেন কবুতরের ডাক আর কোকার ডাক তো আপনি শুনতে পাচ্ছেন, পরে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত একদম ভাই আলোচনা না?
আলোচনা সাপেক্ষে।
ওকে ঠিক আছে ভাই। ককা নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
গরম দিয়ে লাগা ভাই, আজকে দেখাবো গরম খেলা। ডিম পারছেন ভাই? না না ডিম পারে না, এই কথা পারবো।
ডিম পাঁচশো আমি কইতে পারি না ভাই, অনেক উঁচাই তো।
কত ভাই এটা?
এটা ভাই পনেরোশো টাকা ভাই।
আরে ভাই কি কর না কোন, একদম কত নেবে বেতন ভাই?
আচ্ছা যান তেরোশো টাকা, তেরোশো ভাই।
তেরোশো। লাল স্যার ডাক্তার দেন তো, উঠেন ভাই, উঠেন বাইরে, ওরা ডাক্তার বার করেন ভাই। হ্যাঁ বাইক না ডাক দাও, বাইক না ডাক দাও,
ডিম ডিম দিয়ে দেবো ভাই,
জোরে ডাক দে আরাম দাদা।
ডিম দিব তো বুঝছেন।
একদম কত ভাই?
তেরোশো টাকা, তেরোশো।
শিওর
হ্যাঁ
ভাই? সারাদিন ক্যার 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 করে ভাই।
হ্যাঁ এমন একটা
আরাম দাদা কামড়া করছে। কি খেলাটা দেখাইতেছে মনির ভাই, মাশাআল্লাহ। আচ্ছা এখানে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর ভাই?
ভাই। এটা হচ্ছে ভুলে গেলাম এবার। ডাউখা, ডাউখা, ডাউখাটা ভাই ছয় হাজার টাকা।
ডাউগা ডাউগাটা কত ভাই? ছয় হাজার। নর না মাদি?
নর
নর কবুতর, ডাউগা কবুতরের যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের কবুতর ইনশাল্লাহ দেখেন। সো দর্শক দেখাবো আরো কিছু কবুতর বাকি আছে ইনশাল্লাহ আজকে দেখাবো আপনাদের।
ভাই, এটা জানুমা মাদি, জানুমা মাদি ইন্দোনেশিয়ান।
এটা কি ভাই? জায়ান্ট আমাদের ইন্দোনেশিয়ান কালার, একদম পিওর এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা চিনবেন তো তারা নিবেন নাকি ভাই?
তারা নেবেন।
একটু লারা সারা দেন ভাই, বুঝলাম নাকি জিম খেয়ে গেছেন নাকি ভাই সকাল দিকে? দেখেন মাশাআল্লাহ।
আপনি তো সকালে ঘুমিয়ে উঠেছেন ভাই।
সো দর্শক আল্লাহর মধ্যে খুব সুন্দর একটা কবুতর, আল্লাহর মধ্যে যারা নিবেন তারাই জিতবেন।
জানুমা মাদি, মাদিরা ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার ভাই, তিন হাজার।
কি অবস্থা ভাই মাদিটা? একদম কত ভাই? একদম শিওর প্রাইস। এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনবেন তারাই নিবেন, যাদের ভালো লাগবে তারা নিবেন। খুব সুন্দর একটা জায়ান্ট হোমা মাদি কবুতর,
কালারটা দেখাই দিই।
মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, দুইটি আছে না, সরি জোরে আছে।
না দুটাই আছে।
এলো একটা দিলাম, আরেকটা দেন ভাই, পট করে দিয়ে দেন। হ্যাঁ আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের পছন্দ হবে তারা নিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা, এটা একটা মাদি, এটা একটা নর। ভাই কেউ আছে এই জোড়াটা ভাই?
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো ভাই। এই পেয়ারটা যদি একদম তিন হাজার ভাই, শিওর প্রাইস।
আচ্ছা যান তিন হাজার, তিন হাজার। হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনে মাদিরে আজকে ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ
যে নমুনার গাছটা ধরে আজকে ডিম পাড়াই দিব, ডিম পারবি না গোলামের, আজকে ধরে ডিম পারবো নাকি ভাই? একদম কত ভাই?
তিন হাজার টাকা।
সরাই দেন না, মাইরা লেবো তোমাদের ভাই, চুলমুল সিরিয়াল লেগেছে দেখতেছেন উনি। ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে একটা ব্লু বার মুন্ডিয়ান নর কবুতর, খুব সুন্দর।
এটা মাদি আছে।
এটা একটা নর্মালি একটা জোড়া দেখাবো ইনশাল্লাহ আমরা, যাদের পছন্দ হবে ভাই তারা নেবেন ইনশাল্লাহ, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে কবুতর কালেকশন করবেন ভাই আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। এই যে দেখেন নরের ডাকটা দেখা যায়, পাগলা একটা নর, দাম থাকবে মোটামুটি হাতের নাগালে নাকি ভাই?
হ্যাঁ
এই যে এই যে এই যে বাইক না, এই যে বাইক না, খেলা দেয় না হাত। কত ভাই এটা?
এটা ভাই এটা পড়বো ভাই ছয় হাজার টাকা।
ভাই মিয়া হাতে মিয়া কাম করে দেবো, সাইরা দিন মিয়া। ছয় হাজার টাকা জোড়াটা ভাই?
হ্যাঁ ভাই
কি জোড়া এটা ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান জোড়া।
মাদির পাওয়ার বেশি না নরের পাওয়ার বেশি?
হ্যাঁ মাদি ভাই,
হ্যাঁ মাদি খাতারনাক নাকি? দেখেন মাশাআল্লাহ, শুধু ছয় হাজার টাকা ভাই জোড়াটা।
হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলাদেশের যে কোনটাতে কবুতর। আর কবুতর ভাই দেখার মতো কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মারিস না ভাই, মারিস না, সুলমুল সিরিস না। মাদিরে বার করলেন ভাই, মাদিরে বার করলেন। এই দেখেন শুধুমাত্র কত ভাই?
ছয় হাজার।
শুধুমাত্র ছয় হাজার টাকা দশ এই পেয়ারটা আজকে আপনি নিতে পারেন মাশাআল্লাহ। বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে, সাইজটা দেখেন পুরো চমলক্ষ সাইজের একটা কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। ও বাবারে বাবা, এটা নটটা না ভাই?
হুম
ভাই নটটা সিঙ্গেল নিলে কত রাখবেন?
ওইটা ভাই আলোচনা সবাই।
আলোচনা না, শিওর আলোচনা ভাই?
হ্যাঁ সিঙ্গেল মিঙ্গেল দিতে পারবো। এই যে দেন আমি পাশাপাশি রাখছি জোড়া দেওয়ার লাগে। এই যে দেখেন তোমার দুই দিন তিন দিন ডিম রয়েছে তো।
আচ্ছা আমরা দেখাই দিই পাশাপাশি কিভাবে রাখে এটা একটু দেখাই দিই আমরা।
এই হ্যাঁ এই যে
এটা নর না, এটা এটাও সিঙ্গেল বিক্রি হবে।
হ্যাঁ এটা নর, ওই যে মাদি। হ্যাঁ
এটা মাদি মসজিদে এটাও সিঙ্গেল বিক্রি হবে।
হ্যাঁ এই যে মাদি।
মাস ওকে ঠিক আছে ভাই, না।